আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব কিতা খবর, ভালা আছইন নি? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা গার্ডেনের ভিডিও শেয়ার করমু। আর আজকের ভিডিওর মাঝে অইলো, আমি লাস্ট উইক যে ফার্টিলাইজার ইউজ করছিলাম, আমি তো কইছিলাম ফার্স্ট টাইম আমি ইউজ করছি, তো এটার বেনিফিট কিতা আমি এক সপ্তাহে পাইছি, ওটা সবার লগে শেয়ার করমু। এই দেখো একটা যে সুন্দর, ওয়াও, যে সুন্দর পেঁয়াজর ডেক উঠছে। পেঁয়াজর গাছ রুইছিলাম, আর একটা গাছও রুইছিলাম, আর ও মনে করে উড়িয়া আর কইছিলাম রুইমু, আর রইছে না। ই পাতাটা কতটা বড় অইছে টোকা দেখউক্কা, মাশাআল্লাহ। ই আমার দেশি ডুগি, ডুগিটাও পাতলা পাতলা করা আছে, তারপরে ভিতরে ভিতরে থুড়া বাতুয়া আছে, তুলি লাইমু দেখি। তো দেখি ডুগিটা নি বড় অয়। লাস্ট ইয়ার ও আমার এর আগর ইয়ার বেশি বড় বড় ডুগি অইছিল একবার। তো আমি দেখাই ফার্টিলাইজারটা, ওটা আমি লাস্ট উইক ইউজ করছিলাম আমার লাউ গাছর মাঝে, এরপরে উরি গাছর মাঝে, টমেটো গাছর মাঝে, আর বেগুন গাছও, যেটা যেটা কি ফুল আওয়ার টাইম অখন। ছোটো গাছর মাঝে এটা দেওয়া যায় না। আর এখানোর মাঝে অনো ইনস্ট্রাকশন পিছে দিয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করিয়া দিবা। আসলে এটা যে বালা, এক সপ্তাহে আমার লাউ গাছর যতটা চেঞ্জ আর কি আমি পাইছি। এই তো টমেটোর গাছ, টমেটো গাছও টমেটো আইছে মাশাআল্লাহ। আর এই তো আমি একটা পাতলা জালর লাখান দিছি শসা গাছর লাগি, শসা গাছর বাদে উঠতো। আর দেখাই আমার কদু জারে এত জাফ বানছে চাইরটা গাছে, বাট আমার ফার্স্ট জেনারেশন, ফার্স্ট লত্তাই তো কুনু কদু কুনু সময় আয় না, সেকেন্ড লত্তা কেউ কুনু কদু আইছে না, থার্ড জেনারেশন থাকি এই দেখো প্রতিটা কে কে, এই দেখো, ও একটা ইয়া কিয়াত, ও একটা, প্রতিটা কে কে কদু বারর থার্ড জেনারেশন থাকি। এই দেখো, ভিতরে দেখা যার না। আর দুইটা কদু আইছে, দেখাই দাও আমি। এই দেখুন, থার্ড জেনারেশন থাকি প্রতিটা আখিয়ায় আখিয়ায় কদু বার অইছে। আর দুইটা কদু আইছে। এই দেখেন, ও একটা, ও একটা। আমি পরাগায়ন করিয়া দিছি, অখন দেখা যাক কতটুকু ঠিকে, আল্লাহর হুকুম। এ দুইটা কদু আইছে এই দুইটা গাছ থাকি, এই যে টবর মাঝে দুইটা গাছ, ওটার মাঝে দুইটা কদু আইছইন ফার্স্ট। দেখি এগুন ঠিক অইনি, দেখা যার তো কদুর বাবা হিসাবে এগুন ঠিকবো।
আর সেকেন্ড লত থাকি, ফার্স্ট লত থাকি কুনু কদু বার অইছে না, থার্ড ইয়ো থাকি বারর, এত বেটা ফুল একদম কদুর গাছর মাঝে। ওটার মাঝে ও একটা কদু বার অইছে, এটা থার্ড জেনারেশন। আচ্ছা, এখন আমার উরির গাছ দেখাই। উরির গাছও যেন আমি যে ইয়ে দিছলাম, এই দেখইন আমার উরির গাছ, মাশাআল্লাহ ফুল আইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুল নি ঠিকবো, অনেক সময় আমার সব উরির ফুল ঠিকে না, ফুল খালি ঝরি যায়। আজকে আমি কিতা করমু, লাস্ট উইক তো আমি ও ফার্টিলাইজার ওটা দিছলাম, আজকে আমি দিমু একটা জুস উরি গাছর মাঝে, দেখাইমু সবরে কোন জুসটা দিলাম। পটল গাছও পটল আইছে মাশাআল্লাহ। এদিকে টমেটোর গাছ, ইতা মাশাআল্লাহ। এদিকে টমেটোর বাগান মাশাআল্লাহ। আর ই উরিগুলা তো পরে যে রইছলাম, এগুলা তো আমি অল পারপাস দিছলাম, এটা আর দিছি না। অল পারপাস দেওয়ায় এগুন তোর একটু সেত বলাইছে, বাট মাটির যে গুইন এগুন তোর অতটা সেত বলাইছে না। এই দেখেন মাটির গুইন, বাট অইব, বাঁচবো, বাট টবর গুইন যেলাখান কুইক বড় হয়, গরম বেশি পায়, মাটিতে অতটা গরম পায় না, এলাই মাটির গুইন একটু টাইম লাগে আর কি। আজকে সবটা একটু একটু করি দেখাইলাম। এ দেখুন ধনিয়া, আগর সব ধনিয়া খাইয়া আবার ধনিয়া ফালাইছি। ইনোর মাঝে ইটা উঠি গেছে, ওবারও ফালাইছি, এগুইন উঠছে না। আর এ গুইন আগে রইছলাম, ওগুন বড় অইছে, মাঝে মাঝে বুত্তা আরো তুলিয়া পাতলা করি দেওয়া লাগবো, নাইলে বড় অইতো নায়। আর এত টমেটোর গাছ আমার গার্ডেনও উঠছে, গাছ আমি কিতা করতাম, এসে ওবা একটা হবা একটা নিয়ে রইয়া রাখছি। এই আরো ধনিয়া। এত পানি দিলাম সকালেও, বাট মাটি এত পানি খায়। এই দেখইন আমার লাল শাক, ইখান সারা ধনিয়া আছিল, লাল শাক ফালাইছি আর ডুগি ফালাইছি, লাল শাক উঠছইন মাশাআল্লাহ। এখন আমি আজকে উরির গাছও, লাউ গাছও একটা এইটার ভিতরে সম্বল রাখছি, সম্বল দেখাইরাম গাছর। এই তো আমি পিয়াইজর পাতা কয়দিন, 2-3 দিন ভিজাইয়া রাখছি, ওটারে এখন ছাকিয়া আর গাছর গুড়িত আরো পানির মাঝে মিক্স করি দিমু। তে লাউ গাছর যে ফুল আছে, উরি গাছর ফুল আছে, ওটা ঝরতো নায়। দেখইন। যে ফসা গন্ধ বার অইছে, লাগাইলাছি লিড আর 2-3 দিন ধরি ভিজাইল।
এখন রইদ দের, বিকালে দিমু, আর একটু রইদ কমুক। রোদির মাঝে গাছর গুড়িত আসলে কুনু পানি বা খানি দিবা না, গাছর লাগি ক্ষতি অইবো। রইদ কমিয়া আনলে দিবা। তে আমার এখনো রইদ দের, এই তো দেখো মাশাআল্লাহ, রইদ কমলে।
এখন বিকাল টাইমে আইলাম, এই যে অল পারপাস দেখরা প্লান্ট ফুড, এটা আমি মনে করইন আমার লাল শাক বা ছোটো ছোটো গাছ যেগুলা আছে আর কি, ছোটো উরির গাছ যেগুলা, ওগুলার মাঝে দিমু। এখানে এটা দিলে গাছ বড় হয়। তো যে গাছগুলা ছোটো রইছে, ও গাছগুলা দিমু এখন আমি। তো এটার মাঝে এটা সবে অবশ্যই দেওয়া জানইন, ইনস্ট্রাকশন তো দেওয়া আছে। আমার এটা এই পানির যে জার, এটা 7 লিটার, এটার মাঝে পানি আটে। তো আমি 2 চামচ দিলাই সব সময়েও, এটা একটু বেশি পড়লেও কিচ্ছু হয় না। দিয়া বালা করি একটা লাঠি দিয়া মিক্স করিয়া নিরাম। আর আমার ঘরর সামনে বায় যে ধনিয়া আছে, লাল শাক আছে, মাত্র উঠছে আর কি, তো ওটার মাঝে দিলাইমু। এই তো ঘরর সামনার গাছও আইলাম, ইটার মাঝে আগে তো ধনিয়া আছিল, সব ধনিয়া যে সময় ই ধনিয়া আমি মার্চও ফালাইয়া রাখছিলাম, ফেব্রুয়ারির এন্ডে দিনে মার্চও ফালাইছিলাম। তো এটা তো বড় বড় অই গেছে, তুলি আমি ডিপ করি লাইছি করিয়া, আর এখন নতুন করিয়া আবার লাল শাক ধনিয়া, ই ধনিয়া ফালাইছি আর কি, এখন আপাতত খাওয়ার লাগি, ফ্রেশ খাওয়ার লাগি। তো অল পারপাস ও প্লান্ট ফুড ওটা দিলে কুইক বড় অই যায় গি। তো গরমে দেখউক্কা কি সুন্দর মনে হয় 4-5 দিনে ধনিয়া উঠি গেছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর এই মাটিগুলা আমি আবার ইয়ে করছি, সব টবর মাটিরে ফালাইয়া নতুন মাটি দিছি, গোবর দিছি, আর chicken manure, fish blood and bone ওটা সবটা দিয়া মিক্স করিয়া আর মাটিগুলার মাঝে ফালাইছি আর কি। তো খুব সুন্দর করি কিন্তু উঠছে, মাশাআল্লাহ। সবে মাশাআল্লাহ কইতে ভুলবা না। আর ই যেন দেখতা পাররা, এটা হইছে নালি শাক। আরও একবার আমি নালি শাক ফালাইছিলাম, এদেশো লাগে নালি শাকর গাছ বড় হয় না, তো আমি আর এসে কোনোদিন ফালাইতাম না। তো এ ফিরে ফালাইছি, দেখি কিতা হয়।
ওটা তোর মাঝেও ব্লু পানি দিলাই, কুইক বড় অই যিব লাল শাক, খাইলাইমু। টাইম শর্ট এদেশো।
এখন আইলাম লাউ গাছরে আর উরি গাছরে জুস খাওয়াইবার লাগি। এটা হইছে গিয়া পিয়াইজর জুস আর কলার জুস। পিয়াইজর যে কুসা আছে আর কলার কুসা আছে, ওটারে আমি ভিজাইয়া রাখছিলাম, প্রায় একদিনর মতন ভিজাইয়া রাখছি। তো এখন পানিটা লইয়া আর কি ছাকিয়া আর একটা জারর মাঝে মিক্স করিয়া আমি আজকে আমার লাউ গাছ আর উরি গাছর মাঝে দিমু। তো এই পানিটা দিলে ফুলও ঝরে না আর ফুল ফলতা আয় আর কি, খুবই বেনিফিট মিলে। এই পানিটা দিতা পারইন, আর ছোটো গাছর মাঝে দিবা না, বড় গাছর মাঝে দিবা।
পানিটারে আমি ছাকিয়া নিছি না, এমনেউ ডালি দিছি। আর বাদা সাদা পানির মাঝে গেছে গি, দেখতা পাররা পানি গিয়া খালি ইনোর মাঝে আটকি যার গি। তো এটা আমার লাউ গাছ প্রথমে দিয়া নিলাম গি, এখানোর মাঝে আমি মাশাআল্লাহ যে আমার চাইরটা লাউ গাছ রুইছিলাম, আমার চাইরোটা লাউ গাছও মাশাআল্লাহ বাঁচছে। তো দিয়া নিলাম। এভরিডে গার্ডেনের মাঝে পানি দেই, এত পানি কই যে যায় আর কি। রইদ পড়ে আমার বাক্কা সকাল থাকি, সূর্য উঠার পর থাকি আমার গার্ডেনও রইদ থাকে প্রায় এই 4টা 5টা পর্যন্ত ও সাইডে দি, আর উরির গাছে দিয়ে এসে দি গিয়া 6টা 7টা পর্যন্ত রইদ থাকে মাশাআল্লাহ। তো আজকে অইল গিয়া 26 জুন, গাছর মাঝে দিলাম আর কি, এক সপ্তাহ পরে ইয়ে দিমু, রিভিউ দিমু কিতা অইল। আর এই বেগুন গাছগুলোর মাঝেও ফুল আইছে, তো বেগুন গাছগুলোর মাঝে আজকে পেঁয়াজর জুস দিলাই, তো দেখি এক সপ্তাহ পরে কিতা রেজাল্ট। লাস্ট উইক তো আমি ওটা দিছলাম, বাক্কা আমার ভালা অইছে। বেগুন গাছগুলো আমার কিন্তু ইয়েলো ইয়েলো অই গেছিল, আমি কিনিয়া আনছিলাম, কারণ আনহেলদি লাগছিল। তো রুয়ার পরে মাশাআল্লাহ গাছর জানটা ফিরিয়া আইছে, দেখতাম পারলাম। তো এই পেঁয়াজর জুসটা আমি কিন্তু এই টমেটোর গাছ অকলো দিলাম, কেনে টমেটোর গাছ অকলো আমার ফুল আইছে, ফুলগুনতা টিকিয়া থাকবো আর আরও ফুল আইবো, বড় অই গেছে যেহেতু টমেটোর গাছও আমি দিলাম। আইজ যত টমেটোর গাছ, উরির গাছ আর লাউ গাছও, বেগুন গাছও ওটার দিমু আর কি। আর ধনিয়া, লাল শাক, ইতার মাঝে তো অল পারপাস প্লান্ট ফুড দেইন, ওটাও ওটার লাগি বেস্ট। আর আমি আর কিতা টিপস দিমু, আমার অনেক বড় বড় ভাই বোন অকল আছইন দেখছি, অনেক সুন্দর সুন্দর টিপস অকল দেইন, বা এখন অনেক নতুন দেখছি গার্ডেনার অকল বা এই ইউটিউবার অকলে বাক্কা সুন্দর সুন্দর টিপস অকল দেইন, আমিও তার থাকি শিখি। আমি তো অনেক আগতেই গার্ডেনিং করি, আগে তো আর ভিডিও করতাম না, আর ভিডিও যেটা কি করি ওটা কি শেয়ার করি। দিস ইয়ার আর আমি বেশি শেয়ার করতাম না, আমার কাছে আসলে অতটা ভালা লাগে না, যেমন লাগে সেম ভিডিও। আর কই আমার থাকি তো আরও বালা বালা এই টিপস অকল দেইন, তে আর আমি আর কিতাও দিতাম, এটা তো আর নর্মাল। তো এই তো আমার উরির গাছও দিয়া নিলাম, দেখি সবে দোয়া করবা আমার বেশি করি উরি ধরতো, বেশি করি উরি আমার কাছে আসলে যে ভালা লাগে। এবার বেশি উরির গাছ লাগাইছি, এখন ধরে যদি আর কি, তে তো আলহামদুলিল্লাহ, না ধরলেও আলহামদুলিল্লাহ, রিজেকো যা আছে তাও ধরবো, কিছু করার নাই। তো আজকের ভিডিওটা এই তো রাইত অই যার, আমার পানি দেওয়া শেষ। আজকের ভিডিওটা আমি ওখানো শেষ করিলিমু। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আর বাতাসে আমার গাছগুলারে আসলে পাতাগুলা ছেঁচি গেছে গিয়া, উরির গাছগুলা, আজকেও বাতাস দের। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ সবাইকে।